হ্যালো বন্ধুরা, ছোটবেলায় আসলে আমি একটা কথা শুনতাম যে ইংরেজরা আমাদের এই উপমহাদেশ শাসন করার সময় দুইটা জিনিস আমরা দিয়ে গেছে। একটা হলো চা, যেটা আমরা দোকানে যাইয়া খাইয়া নষ্ট হয়ে যাবো, আড্ডা সাড্ডা মাইরা কোনো কাজ কাম নাই। আর একটা হলো সরি। যত অন্যায় আমরা বাঙালিরা করবো সবশেষে বলে তুমি সরি। তো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন হয়তো বাঙালিরার এই যে আমাদের যেই সিস্টেমটা ওইটা মনে হয় অবলম্বন করছে। কয়েকদিন আগে কাজাকিস্তানে একটা বিমান দুর্ঘটনা ঘটে, কারণ তখন তদন্ত হয় নাই। তা কাজাকিস্তানের প্রেসিডেন্ট বলছে আমরা সঠিক তদন্ত কইরা আমরা বলবো। কিন্তু অনেকেই ভাবছে যে, সবাই ভাবছে, মিডিয়ার তারা বলছিল যে ওইখানে পাখির জাকাইয়া এই যে বিমানে লাগছে, ওই কারণে বিমানটা হয়তো দুর্ঘটনা ঘটছে। তো রাশিয়া বিভিন্ন প্রকার উক্তি দিছে, পাখির জাক অথবা অন্যান্য বৈরী আবহাওয়া কুয়াশার কারণে হয়তো বিমানটা দুর্ঘটনা ঘটছে, অনেক মানুষ মারা গেছে। আসলে খুবই দুঃখজনক। কিন্তু সবশেষে জানা গেল যে রাশিয়ার যেই মিসাইল সিস্টেম, তারা মনে করছে যে ইউক্রেনের যেই সেনাবাহিনী আছে তারা হয়তো মিসাইল মারছে, ওই কারণে তারা ওই যে বিমানটা ভূপাতিত করছে। তো এতদিন রাশিয়া কিন্তু এটা সম্বন্ধে কোনো কথা বলে নাই। তো কাজাকিস্তানের প্রেসিডেন্ট যখন তদন্ত শেষে জানতে পারলো যে এটা রাশিয়ার কাজ, যে তারা মিসাইল মনে কইরা এই বিমানটা ভূপাতিত করছে, তখন রাশিয়ার প্রেসিডেন্ট দুঃখ প্রকাশ করলো, ক্ষমা চাইলো। তো আসলে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের একটা দুঃখতে এই যে অনেকগুলো প্রাণ মারা গেল, এটাকে হইলো। আমাদের সমাজে অনেক মানুষ আছে যে কোনো কিছু করার আগে হয়তো ওই জিনিসটা ভাবে না, কারণ সবশেষে আপনি সরি বইলা দিলেন, সরি বইলা দিলে এই যে এতগুলো মানুষ মারা গেল, ওই প্রাণগুলো কি ফিরাইলো? খুবই দুঃখের বিষয়। কারণ ভিডিওতে যে ফুটেজ আছে যে মানুষগুলো যে মারা গেল, এতগুলো মানুষ, তা আসলে কোনোভাবেই কাম্য না। এই যে দেখেন সমাজের কি বিচার, ওয়ার্ল্ডে কোনো বিচার নাই। যারা দেশ শাসন করে, বিশ্ব শাসন করে, তারা আজকে এই যে ইউক্রেন রাশিয়ার এতদিনের একটা যুদ্ধ, এই যুদ্ধটা আজ পর্যন্ত সুরাহ করতে পারে নাই। তারা করব ওয়ার্ল্ড শাসন, তারা করব বিশ্ব শাসন, কি বলবো আর, কোথাও বিচার নাই। এই যে দেখেন এতগুলো মানুষ যে মারা গেল, সবশেষে একটা সরি বইলা দিল, সব সমাধান হয়ে গেল। আর কিছুদিন আগে এই যে কালকে না পরশু দিন দেখলাম যে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে মানে বিমান দুর্ঘটনা ঘটছে, তাও আবার কুয়াশার দোষ দিতেছে, পাখির ঝাঁকের দোষ দিতেছে। দেখবেন এটাও কয়েকদিন পরে দেখবেন যে বাবু যে কিম জং উন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট পাগলা, হ্যাঁ দেখবেন কইব যে কি ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পরে কইব কিম জং উনে এই যে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করতে যায় মিসাইলের মানে ছটকায় বিমান পড়ে গেছে। দেখবেন এটাও এরকমই হইব। কারণ দেখেন পরপর বিমান দুর্ঘটনা ঘটতাছে, এই যে কিম জং উন পারে না এমন কোনো কাজ নাই। কিছুদিন পরে এই যে রাশিয়ার দেখছেন নি, দুই একদিন পরে কিন্তু ঠিকই প্রমাণ হয়েছে যে এটা মিসাইলে ভূপাতিত করছে। তার এর আগেও একবার যে ইরানের বিমান সম্ভবত এও ইউক্রেনের যুদ্ধের সময় ভূপাতিত করছে। তাদের এই যুদ্ধের কারণে সাধারণ মানুষের এই যে জীবন চলে যাইতেছে।
এই যে ক্ষমতার দ্বন্দ্বর কারণে সাধারণ মানুষ, যে দেশের হোক হোক বাংলাদেশের হোক অন্যান্য রাষ্ট্রের সাধারণ মানুষের বিপদ। তো আসলে কোনোভাবেই এটা কাম্য না, খুবই দুঃখজনক বিষয়।